এটা হচ্ছে গ্রিন প্যালেস রেস্তোরাঁ। নিচে হচ্ছে বিনোদনের অংশ। এই যে এই জায়গাটা হচ্ছে বেবি কর্নার, মানে অনেক কিছু আছে খেলার, শুধু বেবি কেন অ্যাডাল্ট যারা আছে তাদেরও অনেক গেম আছে। তো নিচের অংশটা হচ্ছে বিনোদনের, আর উপরে হচ্ছে রেস্তোরাঁ খাবার আইটেমের জন্য। তো মিনি কক্সবাজারে আসলে সবাই হচ্ছে এই অংশটুকু ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে আশা করি। এই জায়গা থেকে বোট ভাড়া করে হচ্ছে বোট চড়তে পারেন। অনেক বড় এরিয়া আছে, মোটামুটি চড়তেও ভালো লাগবে। আর তেমন ঢেউ নাই, ভয়ও কম, রিস্ক কম। অর্থাৎ অন্য জায়গায় যারা হচ্ছে ভয় পায় খুব বেশি, তাদের জন্য এই জায়গাটা কমফোর্টেবল অনেক। আমরা এখন চলে এলাম অন্যদিকে, অন্য একটা বিচে। তো এটা টোটাল 3-4টা বিচ ধরা হয় আর কি এখানে, মানে যেদিকে যাই সেদিকেই পানি। তো অন্য সাইডে আসলাম, এই সাইডে এসে হচ্ছে একটু শুয়ে রেস্ট নিলাম। হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে আমার ছোট ভাইটা সাইফ, তো শুইলাম ওরে নিয়ে। তো এই হচ্ছে জায়গাটা আর কি। এই জায়গাটায় হচ্ছে এই পাশটায় খুব বেশি ঝোপঝাড় আর কি। তারপরেও বিকালবেলা অনেক বেশি বসে আড্ডা দিতে খুব বেশি ভালোই লাগে। আর আমরা যেই পাশে আছি এই পাশের অপোজিটে হচ্ছে অনেক বেশি সুন্দর। ওই পাশে হচ্ছে এই যে দেখা যাইতেছে সোজাসুজি কারেন্টের লাইনটা, ওই পাশটায় হচ্ছে কি ওইদিকে হচ্ছে তেমন একটা হচ্ছে ঝোপঝাড় নাই, খুব কমফোর্টেবলি বয় ছাড়া থাকা যায়। এদিকটা একটু ঝোপঝাড় আর কি, মানে ঘাস লতা পাতা এগুলো আছে। তো প্রায় বিকাল হওয়ার সন্নিকটে তখন হচ্ছে প্রত্যেকটা রাইড হচ্ছে চালু করে দিচ্ছে।
আর আমরা যখন আসছি তখন হচ্ছে খুব বেশি দুপুর ছিল, মানে প্রায় 12টার দিকে গেছি, তো এই জন্য হচ্ছে কোনো মানুষজন ছিল না, একবারে নীরব ছিল। আর হচ্ছে কোনো রাইডও চালু করে নাই। এখন হচ্ছে মানুষজন আসা শুরু করছে, এখন সবগুলো রাইড চালু করতে। এখন আমরা অপেক্ষা করতেছি আসলে হচ্ছে কোন রাইডটাতে আমরা চড়বো। আমি, মহিবুল্লাহ আর সাইফ আছি, তো আমরা হচ্ছে কোনটাতে চড়বো সেটা দেখার অপেক্ষায় আছি। অনেক মানুষজন আসছে, আরো বেশি মানুষ হয়, এখন তো একটু কম। বিকালের দিকে যখন আর একটু সন্ধ্যা হওয়ার সন্নিকটে তখন খুব বেশি মানুষ হয়, জমজমাট হয়ে যায় অনেক বেশি। প্রত্যেকটা রাইডে হচ্ছে সিরিয়াল দিয়ে ওঠা লাগে। তো আমরা হচ্ছে দেখতেছি যে ওই যে এটা দেখা যাইতেছে, এটাতেই উঠবো, তো ভেবে নিলাম যে এটাতে উঠবো প্রথম রাইড হিসাবে। তো দেখা যাক কেমন এক্সপিরিয়েন্স করা হয় তিন ভাইয়ের, দেখতে থাকুন। আমরা টিকিট কিনে অপেক্ষা করতেছি আর সাইফরে দেখাইতেছি, দেখো এটা কিন্তু এভাবে চলে, তো তুমি কি ভয় পাইবা কিনা, ঠিক মতো থাকতে পারবা কিনা, আবার চিল্লাইতে পারবা না, কান্না করতে পারবা না, আগে দেখে নাও বোঝে নাও যে ওদের কি অবস্থা, তারপর উঠবা। তো এই জন্য হচ্ছে আমরা তখন আর উঠি নাই, একটা বেস দেখছি দেন হচ্ছে উঠছি। ও যখন বলছে হ্যাঁ আমি পারবো, কান্না করবো না, অবশেষে আমরা উঠে গেলাম। আমি একদিকে আর অপর দিকে হচ্ছে সাইফ আর মহিবুল্লাহ, ওদেরকে বসাই দিছি ভিডিও করার জন্য, ওদের ভিডিও নিমু, এজন্য হচ্ছে দুই তিনজন মানে দুই সাইডে বসতে হয়েছে আর কি, ভাগাভাগি করে। ওই যে সামনে দেখা যাইতেছে মহিবুল্লাহ আর হচ্ছে সাইফকে দেখা যায় না, সাইফ হচ্ছে মহিবুল্লাহর কোলে আছে, ওইরকম চাপায়া ধরে রাখছে আর কি, যদি পড়ে যায়।
শক্ত করে ধরে রাখিস। দাও, দাও।
কে কে ভয় দেখাইছে? কে তোমারে ভয় দেখাইছে? এদিক দিয়ে আসো। না খাইছে ভাই। এই জায়গায় আসার পর গান শুনতে শুনতে অবস্থা খারাপ হয়ে গেছে। এখন আমরা বাইরের দিকে যাইতেছি, রাস্তার মাঝখানে চলে যাব। বাট অনেক কিছুই ভিডিও করা হয়নি, অনেক কিছুই মিসিং হয়ে গেছে। অনেক রাইড চললাম, সেগুলোরও ভিডিও করা হয় নাই, কারণ ক্যামেরা পকেটে ছিল, তো সেই জন্য করা হয় নাই। তো ওই পাশটা একটু ঘুরে আসি, ঘুরে তারপর হচ্ছে বাসার দিকে রওনা দিব। তো একটু ঘুরে খাওয়া দাওয়া করে নিই।